আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কোরিয়ান ভেলভেট সিরি কটন কাপড়ের তৈরি আকর্ষণীয় মন মাতানো জাদুকরী ডিজাইনের থ্রি ডি ডাইনিং সেট। আমাদের প্রতিটি ডাইনিং সেট হচ্ছে কিং সাইজ, আপনার যে কোনো টেবিলের জন্য যথেষ্ট হবে। আমাদের প্রতিটি ডাইনিংয়ের সাথে আপনি পেয়ে যাবেন ছয়টি করে চেয়ার কাভার এবং একটি ডাইনিং। আমাদের প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে সাত ফিট পাঁচ ফিট কিং সাইজের একটি ডাইনিং পাবেন এবং ছয়টি চেয়ারের কাভার সেম ম্যাচিং করা পাবেন। ছয়টি চেয়ারের কাভার, চেয়ারের কাভার মাপ হচ্ছে একুশ আঠারো, একুশ আঠারো, মোট সাত পিসের কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর কালারফুল ডিজাইন। আমাদের প্রতিটি ডিজাইনের সাথে থাকছে তিন থেকে চারটি কালার। আমাদের এই পণ্যগুলি অর্ডার কনফার্মের জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এবং আমাদের এই অফার সীমিত সময়ের জন্য। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। ইচ্ছে করলে আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যগুলো আপনি অর্ডার করলে আপনার হাতে পৌঁছিয়ে দিবে আমাদের ডেলিভারি ম্যান। আমাদের এই পণ্যগুলি ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের পণ্যটি। আপনার পছন্দের পণ্যটি নিতে আর দেরি নয়, আমাদের এই স্ক্রিনশট দিয়ে, আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের এই পণ্যগুলো আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং সরাসরি আমাদের ঠিকানা আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট, তৃতীয় তলা, পনেরো, ষোলো এবং আঠারো নম্বর দোকান। এবং আমাদের কাছে আরও পেয়ে যাবেন থ্রি ডি বিছানার চাদর। আমাদের প্রতিটি চাদরের সাথে আপনি পেয়ে যাবেন দুটি করে মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। আমাদের এই প্রতিটি চাদর হচ্ছে কিং সাইজের চাদর। একটি চাদরের মাপ হচ্ছে সাত ফিট আট ফিট কিং সাইজ এবং প্রতিটি বালিশের কাভার হচ্ছে চেন সিস্টেম, চেন সিস্টেম বালিশের কাভার আমাদের এবং আমেরিকান সিস্টেম একটি কোল বালিশ পাবেন সাথে। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।